আজকের সকালটা আমি এইভাবেই শুরু করলাম এবং স্টোরিটা এইভাবে শুরু হচ্ছে। তো শুরু করার আগে একটা কথাই বলবো, গুড মর্নিং এভরিওয়ান। তো welcome back to my channel, welcome back to my new fresh blog video. তো আজকের ভিডিওটা আমরা এইভাবে শুরু করতে যাচ্ছি। তো একটা কথাই বলবো তোমাদেরকে, যে তোমরা আমার এই ভিডিওগুলো শুরুর আগেই বলছি, তোমরা আমার এই ভিডিওগুলো মানে স্কিপ করে দেখছো বা অনেকে দেখছোও না। তো যখন দেখবে একটু মন দিয়ে দেখবে যে আমি কী ধরনের ভিডিওগুলো বানাই বা সেভাবে একটু দেখতে থাকবে তো ভালো হয়, নাহলে সময় নিয়ে পরে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো,
ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেয়ে এই যে চান করছে, দেখো কেমন, দেখেছো? জল পেলেই আর বলো না, বলতে হবে না কিরকম হচ্ছে দেখো। ও ও তাই তো, কেমন লাগছে আবান? কেমন লাগছে? ভালো লাগছে।
আর কি আনন্দ, যারা সফর সফর রয়েছে।
কানলো ঢুকবো।
হাতে কি হয়েছে?
ওই কি হলো?
ও তোমাদেরকে না একটা কথা বলতে আমি ভুলে গেছি। তো বলারটা হচ্ছে, আমি যে স্টুডিও রুমে বসে আছি, এই স্টুডিও রুমে একটা তোমাদের একটা ব্লগ দেখাবো যে আমার কত টাকার প্রজেক্ট একটা স্টুডিও রুমটা রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে একটা দেখাবো। আর আর আমি সব কিছু কাজ কম মানে কমপ্লিট করে আমি রুমে বসি, রুমে বসে এডিটিংগুলো কাজ করি, কাজ করে তারপর বাকি কাজগুলো আমি শুরু করি। এবং নেক্সট দিনে ব্লগ কী হবে, তো ভিডিও কী হবে, সেগুলো সব মানে ভাবতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, সেগুলোকে এডিট করতে হয়। তো এইটাই হচ্ছে ছিল আমার এই স্টুডিও রুমে বসে কাজগুলো করার। তারপর আমি এই বিকেলবেলা বেরিয়ে বেরিয়ে পড়েছি, একটা কাজে বেরোবো। তো কাজে যাওয়ার আগেই কল্পনা আমাকে বললো একটু কিছু খেয়ে যাও। তো তখন সে আমাকে শসা আর আঙ্গুর কেটে দিল, আর আমি বসে খাচ্ছি। তো সেটা একটু তোমাদের সঙ্গে জাস্ট একটা শেয়ার করলাম। এখানে একটা আরেকটা কথা বলবো তোমাদেরকে। তো তোমাদেরকে একটা বলছি, তোমরা কী ধরনের ভিডিও চাইছো সেটা একটু আমাকে মানে কমেন্টে জানাও, তাহলে আমি সেই ধরনের ভিডিও বা সেই ধরনের কন্টেন্ট আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমাদের অনেক, আমার অনেক প্ল্যানিং আছে যে আমরা জানি এখানে থাকি বলে আমার এই ভিডিওগুলো অনেকে দেখে না, আমার অলরেডি ভিডিও বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছে, হ্যাঁ, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো তারপর বেরিয়ে পড়লাম আমার ওই ছোট্ট রানিমানকে নিয়ে এবং সঙ্গে একটা হেলমেট নিয়ে নিয়েছি। আর আমি যেখানে বেরোই না কেন আমি হেলমেট ছাড়া গাড়ি চালাতেই পারবো না। আর এটা আমার কেন জিনিসটা হয়েছে, যতই গরম পড়ুক না কেন, তো আমি এই হেলমেট ছাড়া আমি কোথাও বেরোতে পারি না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে বা নতুন একটা স্টোরি নিয়ে। তার আগে ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, হ্যাঁ যেটা আমি বলি আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, রাধে রাধে।